সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি সন্দ্বীপ টুডেতে। আমরা এই মুহূর্তে রয়েছি সন্দ্বীপে বিএনপি মনোনয়ন প্রাপ্ত জনাব মোস্তফা কামাল পাশার বাসভবনের সামনে। আমরা ইতিমধ্যে জেনেছি উরিরচর ইউনিয়ন যুব দলের নেতৃত্বে একটি এবং কেন এসেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসি উরিরচর থেকে জায়গা থেকে জনাব মোস্তফা কামাল পাশা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যুবদল আহ্বায়ক থেকে কিছু জানলাম। এখন আমরা এই মুহূর্তে জানবো যুবদলের সদস্য সচিব উরিরচর ইউনিয়নের, তার থেকে জানতে চাইবো আপনারা কি উদ্দেশ্যে এসেছেন এবং এমপি সাহেবের সাথে কি কথা বললেন।
আসসালামু আলাইকুম। আমরা উরিরচর থেকে আমাদের উপজেলা উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনতা নিঝুম ভাইয়ের নেতৃত্বে আমরা উরিরচর থেকে একটি বিশাল মিছিল এসেছি। আমরা এসেছি আমাদের এমপি সাহেবের সাথে শুভেচ্ছা বিনিময় এবং সৌজন্য সাক্ষাৎ করতে, এবং আমরা চাইতেছি যেহেতু উরিরচরটা বিচ্ছিন্ন দ্বীপ, নির্বাচনের যে প্রচারণা, যে জনসংযোগ, সেটা উনি যাতে আমাদের উরিরচর থেকে শুরু করে সর্বপ্রথম আমরা দাওয়াত দিতে এসেছি ওনার কাছে। ধন্যবাদ।
উনি কি আপনাদের দাওয়াত অ্যাকসেপ্ট করেছেন?
যে উনি ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করেছে দাওয়াত, আমাদেরকে বুধবারের মধ্যে জানিয়ে দিবে এবং উনি ওয়াদা করেছেন যে সর্বপ্রথম উনি উরিরচরে যাবেন ইনশাল্লাহ। যে আমরা
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তত্ত্বাবধায়ক হিসেবে আরেকজন রয়েছেন, বর্তমান বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক ছাত্রদল উরিরচর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জাহাঙ্গীর আলম, হ্যাঁ সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম জাবেদ।
আচ্ছা, সাবেক সভাপতি
তার থেকে জানতে চাইবো আজকে যে আপনারা এত মানুষ আসলেন কেমন লাগছে এবং মোস্তফা কামাল পাশার সাথে দেখা করি বা কথা বলি কেমন লাগছে, আপনাদেরকে কি প্রত্যাশা দিয়েছে এবং কি আশা দিয়েছেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। শেষ সকাল থেকে দেখছি আপনারা যে আমাদের উরিরচর বাসের সাথে আছেন, এই জন্য আমি আবার আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আমার পরিচয় আবারও দিচ্ছি আবার পরিচয় দিচ্ছি। আমার নাম জাহাঙ্গীর আলম জাবেদ। আমি দুই হাজার সেই নয় দশ সাল থেকে আমার প্রিয় গুরু নিঝুম খানের সাথে সম্পৃক্ততা হচ্ছি, রাজনীতি শুরু করছি তার হাত ধরে। এবং দুই হাজার চোদ্দ সালে আমার প্রিয় নেতা তৎকালীন ছাত্রদলের উপজেলা সংগ্রামী সভাপতি, বর্তমান যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব নিঝুম খানের হাত ধরে আমি রাজনীতি আসছি। উনি তখন আমাকে উরিরচর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি করেন। কিন্তু উরিরচর ইউনিয়ন ছাত্রদলের দায়িত্ব পদ পদে ক্যারি করতে গিয়ে আমাকে অনেক কঠিন বিপদের সম্মুখীন হতে হয়েছে, সেটা আমার লিডার প্রতিটা মুহূর্তে জেনেছেন। আমাকে তিনটা মামলা খেতে হয়েছে, জেলে যেতে হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর হাজিরা দিতে হয়েছে। এমনকি উরিরচর তৎকালীন আওয়ামী লীগ সন্ত্রাসীরা দিনে দুপুরে আমার ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে তারা আমাকে নির্মমভাবে আঘাত করেছে, আমার হাত পা ভেঙে দিয়ে রেখে গেছে। অত এলাকাবাসী আমাকে এসে উদ্ধার করছে, অনেক লাঞ্ছিত হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের বর্তমান সময়ে বৃহত্তম এক দল, সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপে অনেক প্রতিযোগিতা রয়েছে, শুধু সন্দ্বীপ নয়, সারা বাংলাদেশে অনেক প্রতিযোগিতা রয়েছে, সেটা প্রতিহিংসা নয়। তো আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপে কিন্তু প্রতিযোগিতা বাংলা এমপি মনোনয়নের জন্য প্রায় সাত আটজন তারা প্রতিযোগিতা করছে। তো এখানে সবাই যোগ্য, আমি বলবো তারা সবাই কোনো না কোনোভাবে নির্যাতিত, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, কিন্তু দল যাচাই এবং বাছাই করে যে সাত আটজন প্রার্থী রয়েছেন তাদের থেকে সন্দ্বীপের তিন তিনবারের সংসদ মোস্তফা কামাল পাশাকে মনোনয়ন দিয়েছে। তাই আমরা তাই আমরা উড়িষ্যাবাসী সবাই আগামী বারোই ফেব্রুয়ারি ছাব্বিশে সালের বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে ব্যালট যুদ্ধের মাধ্যমে মোস্তফা কামাল পাশাকে বিপুল ভোটে জয় করিয়ে সন্দ্বীপের সারা বাংলাদেশে রেকর্ড করব আমরা। তাই আমি বলি, আজকে যারা আসছে আপনারা জানেন উরিরচর যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব জাবেদ আলমের নেতৃত্বে তারা সবাই আসছেন। তা আমি আজকে আমরা একটা স্লোগান দিতে চাই, তারেক জিয়ার বুকে বল, জাতীয়তাবাদী যুব দল, কামাল পাশার বুকে বল, জাতীয়তাবাদী যুব দল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকে।
ধন্যবাদ।